আমরা হচ্ছে এখন রাজশাহী যাচ্ছি। আমার anniversary ছিল গতকাল, বাট গতকাল এই যে ড্রাইভার আসছে, ড্রাইভারকে আগে চাবি দিয়ে এসে পরে কথা বলি। এই যে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে মিঠাই, মিঠাই এদিকে তাকাও, মাম্মা মাম্মা মাম্মাম। আর এই যে মিহি, রাজন আর বাবাই হচ্ছে রাজশাহীতে আছে, আর পুষ্পা উঠবে এখন আমাদের সাথে। এখান থেকে আমি পুষ্পা মিঠে মিহি যাবো, রাজন আর বাবাইকে হচ্ছে রাজশাহী থেকে নিয়ে নেব। এই যে আমার জান পাখিটা, হাই দাও সবাইকে, বলো হাই। আমি হচ্ছে একটু একটু করে ভিডিও করার ট্রাই করবো পুরো সময়টাই। এই তো এই যে পুষ্পা চলে আসছে।
পুপার বাড়ি, পুপার শহরে যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি মিঠাই? রাজশাহী।
ও কেন যে রাজশাহী কথাটা বলতে চায় না।
কঠিন লাগে ওর। কোথায় যাচ্ছি মিঠাই বল?
আমার ঠোঁট থেকে লিপস্টিক নিয়ে মিঠাই এই যে দিচ্ছে লিপস্টিক, ঘুমাইলো না। এই যে এ আর এই যে মিহি, এ আমার পুরা মুখ মাখাই দিল, হায় রে। দেখ তো পুষ্পা,
মায়ের সাথে কি হয়েছে? আরে আমি ভালো কথা বলতেছি।
তুই আর আমার মা আমার ভিডিওর সময় ভালো কথাও বলিস।
না না শুনো শুনো, কাহিনী হয়েছে কি, আজকে রাস্তা দিয়ে হাঁটে হেঁটে আসতেছি, হ্যাঁ বাজার থেকে। আসার সময় যে স্বর্ণকার পট্টি আছে না, ওই জায়গায় এসে এরকম একটা মোটর সাইকেলের সাথে আমার এই ওড়না দুইবার বাজছে।
হ্যাঁ
হ্যাঁ এখন পিছনে একটা দুটা লোক দাঁড়ায় আছে, ছেলে আর কি, এই এরকম আর কি চ্যাংরা ব্যাংরা টাইপের।
হুম।
দুইবার যখন বাজছে, মায়ের মায়ের পিছন দিয়ে দে নে বাবা খুলেই না। মা করছে বাড়ি বাড়িতে রাজশাহী যাওয়ার সময় ওড়না এই জামা খুলে যায়। আমি বললাম যে না এটাই পরে যাবো। এই মিঠাই আয় তো।
রাজশাহী নাই, চেঞ্জ হয়ে গেছে।
মিহি ঘুম। ওই পদ্মা গার্ডেন যাচ্ছি। মিঠাই পুপার কে জড়ায় ধরে ঘুম। হচ্ছে নভ থিয়েটারে আসছি, ভাবছি যে মিঠাইকে একটু দেখাবো, বাট এই যে মিঠাইয়ের ঘুমই ভাঙছে না। পুপা একটু মেরিল দিচ্ছে। মিঠাই চুল টুল পাগলের মতন হয়ে আছে।
ও তো মাম্মা, আমরা নবজিতে দেখতে এসেছি।
দেখো দেখো দেখো, এখন আরো বেশি করবি। এই দেখো মিঠাই, এই দেখো, এইদিক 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 এইদিক। তুমি কি জানো আমরা কি দেখতে যাব? মিঠাই, বাবা মিঠাই
বাবাই তোমার কোলে নিবে না তো। আর একটা ছবি তুলে দাও তো।
দাঁড়া।
আগে দেখাও তো কেমন উঠতে
সে নভ থিয়েটারে আসছি। পুপা হচ্ছে ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, আমি তো করছি ভিডিও। নভ থিয়েটারের ভিতরে ঢুকছি আমরা। এই যে পুপা, এই যে মিহি আমার কোলে। আমি তো শিওর এটা হচ্ছে এক ঘন্টার, তো আমি শিওর যেটা শুরু হলেই মিঠাই ভয় পেয়ে অ্যাঁ করে কান্না করবে, আমাদের চলে আসতে হবে। আমি মোটামুটি ninety eight percent sure, two percent only possibility যে ও পুরাটা দেখবে। এত বড় জায়গা দেখে তো খুব এক্সাইটেড, ও হাঁটা চলা করে, মানে দৌড়াদৌড়ি করে আর কি। ওইদিকে লিফট।
মামাম বলতো দেখছো কি সুন্দর।
কি করছো তুমি মাম্মাম? কি করছো তুমি? গাড়ি চালাচ্ছ? কে শিখিয়ে দিয়েছে গাড়ি চালানো? কে শিখিয়ে দিয়েছে গাড়ি চালানো?
কি গাড়ি এটা?
পুষ্পা ওয়াশরুমে গেছো, বের হলে চলো। তুমি ওয়াশরুমে গেলে যাও।
আমি ওয়াশরুম থেকে আসছি। আমার নাইট কলেজ মেয়েটা মেজাজ খারাপ লাগছে আমার। পুষ্পা উপর চালাচ্ছে।
গাড়ি চালাচ্ছ?
গাড়ি চালায় কোথায় যাচ্ছ? এখানে কোনখানে? এ ভাই উল্টা পাল্টা কিছু টিপিস না,
না, গাড়ি স্টার্ট করে না।
না, এটা তোর এমনি প্লাস্টিক।
হতেও পারে, কওয়া যায় না।
এটা হলো রিসাইকেল ইয়ে করা, কিন্তু এটা গাড়ি না।
চল,
মিঠাই চলো বুবুর বাড়ি যাই, গাড়ি চালায়।
আসো
কি বিপদ,
ওই যে ওই যে শাহিন আঙ্কেল ডাকে, আমরা এখন ঘুরতে যাব, ঘুরতে যাবো।
আসো আসো,
এই মিঠাই যাবে না, ও এখন গাড়ি চালাবে। আমরা আসছিলাম নভ থিয়েটারে দেখতে, বাট এটা এরা এদের এটা নষ্ট, এখন আজকে হবে না, ওরা টাকা ব্যাক দিবে টিকিটের, কিন্তু মিঠাই যাবে না।
চলো ভাই, গাড়ি গাড়ি গাড়ি
এই পাঁচটা তো বাজেই গেছে।
আমরা এখন ভগ্ন হৃদয় নিয়ে চলে যাচ্ছি, দেখতে পারলাম না। পুপা আমাদের ছবি তুলে দিছে, আমিও পুপার ছবি তুলে দিছি।
এই একটা জিনিস দেখাবো, ভিডিওটা অফ করো তো প্লিজ, তাড়াতাড়ি জিনিস দেখাবো।
পদ্মা গার্ডেন দেখতে আসছিলাম, পদ্মা গার্ডেন, এই যে পদ্মার চর, কিছুই দেখার নাই, জল টল কিছুই নাই।
দেখার আছে, কিন্তু যেখানে দেখার আছে ওই জায়গাটা পিছনে অনেক।
পরে চা চা খেয়ে চলে যাব। মিঠাই একটু তাকাও। শাহিন ভাই গেছে চা অর্ডার দিতে, চায়ের দোকান এটা, চা খেয়ে।
ডিরেক্টলি ইনভলভ ছিলাম সব কিছুতে, আমি ওইটা খুবই মিস করি।
তুই ছিলি বলে আমার, মানে আমি তো ওই একদিনে কত কাজ করছি।
আমার তোমার বিয়ের সময় মনে হয়েছে আমি বড় হয়ে গেছি, ওই এক সময় আমার মনে হয়েছে।
ও কার্টুন দিয়ে বসে রাখতে হবে বুঝছো, ভালোবাসে বুঝছিস, তুই মাঝে মাঝে ভুল বুঝিস আমার মেয়েটা।
কোথায় যেন চলে গেল মিঠাই, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, ওইটা কে, ওইটা কে, ওই
এটা করলেও এত খুশি হয়। আমরা বলি বুবাট পাটি চলে গেছে, বুবাট পাটি।
দিছি, তুমি তাহলে ওয়াইফাইটা অন করো।
যে ভর্তা ভাজি, অনেক রকম ভর্তা এখানে আছে।
এই আমি হচ্ছে খাওয়া শুরু করলাম।
হ্যাঁ, পুষ্পা শুরু করে দিচ্ছে। আমরা এখন ব্যাক করতেছি, হচ্ছে এখন কয়টা বাজে? উম সাতটা বাজে। রাজনার বাবার আবার নাইট আছে আজকে। আর এই তো মিহি ঘুমাচ্ছে, মিঠাই সামনে ওর বাবার কাছে। আর এই যে পুষ্পা
এই দেখেন না গাড়ি সামনে।
মতো টাটা।
আরে দেখ।
এই যে পুষ্পা চলে গেল বলে মিঠাইয়ের কান্নাকাটি। এই যে পুষ্পা,
কি গাড়ি এটা?
পুষ্পা ওয়াশরুমে গেছে। বাসায় আসছি, বাসায় এসে এখনও আমি ফ্রেশ হতে পারিনি, যেভাবে গেছি ওভাবে আছে, যে লিপস্টিক মুখও ধুতে পারিনি। মিহিকে রেডি করলাম, হচ্ছে যে ড্রেস পরাই দিলাম, প্রথমে তেল দিয়ে মালিশ টালিশ করে ড্রেস ট্রেস পরাই দিলাম। এখন হচ্ছে যে কালো টিপ দিয়ে নিয়ে গেছিলাম, মিঠাইকে খাওয়াতে হবে। মিঠাই এসে ওখান থেকে একটা জিনিস কিনে নিয়ে আসছিলাম খাওয়ার, ওটা খাইছে। গাড়িতে হচ্ছে পুষ্পা ওকে ইয়ে খাওয়াই দিছে, মিষ্টি খাওয়াই দিছে। আর হচ্ছে এখন আমি একটু ভাত খাওয়াবো, আর আগে আমি একটু ফ্রেশ হয়ে নেবো, কারণ ও ও যেহেতু মিষ্টি খাইছে, ও মানে এই মুহূর্তে হাংরি না, তো আমি আগে হচ্ছে একটুখানি ওকে ইয়ে করে দিব। আমি আগে একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে আমি হচ্ছে মিঠাইকে খাওয়াই দিব। আর বাসন একটু বাসন মাজতে হবে, বা টেবিলটা মুছতে হবে, একটু একটু কাজ আছে। এই তো মিঠাই এখনো, সরি মিহি এখনো ঘুমায়নি, মিঠাই ঘুমাইছে। আজকে ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।